সব কিছু ছাপিয়ে, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জয়ী ভারত পাকিস্তানের সাথে। কোনটার কারণে বলতেছি, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব ছিল তুমুলে। একটা সময় চ্যাম্পিয়ন্স ট্রফিকে বাতিল করার জন্য উঠে পড়ে লাগছিল সবাই যে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে না, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে মাতামাতি হচ্ছে না। সেখানে ভারত পুরা বাগড়া দেয়, হ্যাঁ পাকিস্তানও পুরা বাগড়া দিয়ে বসে যে আমরাও ভারত যদি না আসে চ্যাম্পিয়ন্স ট্রফি আমরাও ছাড় দিব না, অন্য কোনো দেশে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি মানে বাতিলও মানে নিয়েও যাব না। সেখানে ভারত এক কথার মানুষ, একেবারে অনড় যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে খেলতে যাব না, না তো নাই, সেখানে হ্যাঁ বলার কোনো অপশনই নাই। তো এই কথাটা নিয়ে একটা যে গান্ধা ঘষা শুরু হয়ে গেল, একটা যে টানাল বাহনা শুরু হয়ে গেল, সবাই ভাবছিল চ্যাম্পিয়ন্স ট্রফি আর হচ্ছে না, চ্যাম্পিয়ন্স ট্রফি আর কোনোভাবেই সম্ভব না। সেখানে সেখানে সেখান থেকে সেই হাইব্রিড মডেলেই আবারও ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। অবশেষে ভারত এবং পাকিস্তানের অবসান ঘটে গেল। এখানে দুইটা দেশের নাম খুব জোরালোভাবে শোনা যাচ্ছে। ভারতের ম্যাচগুলো শুধু আলাদা একটা দেশে অনুষ্ঠিত হবে, সেখানে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ অনুষ্ঠিত হবে। এখানে যদি ভারত ফাইনালে উঠে যায় বা ভারত সেমিফাইনালে উঠে যায়, সে ম্যাচগুলো পাকিস্তানের বাইরে হবে। এবং ভারত যদি সেমিফাইনাল বা ফাইনালে না খেলে চ্যাম্পিয়ন্স ট্রফি, তাহলে ফাইনাল ম্যাচটা পাকিস্তানেই আয়োজন হবে। সো এমনটাই হচ্ছে একটা হাইব্রিড মডেলের একটা নকশা দিছে। হাইব্রিড মডেলে যাওয়ার আগে পাকিস্তান আইসিসির কাছে একটা লিখিত নিল যে আমরা এখন থেকে ভারতে খেলতে যাব না, আমরা আর ভারতের মাটিতে খেলতে যাব না, আমাদেরও ম্যাচগুলো ভারতে যদি কোনো আইসিসি টুর্নামেন্ট হয় তাহলে আমাদেরকেও আলাদাভাবে আলাদা দেশে আমাদেরকেও খেলাতে হবে এবং আমরাও ভারতে আর ভারতের মাটিতে কোনো খেলতে যাব না। সো এখানে লাভ বা ক্ষতির সম্মুখীন হলো আইসিসি। কারণ আমি বারবার একটা জিনিস আপনাদের বলে আসছি যে আইসিসি ফিফার মতো কেন তাদের স্ট্রং গাইডলাইনে যায় না, কেন ভারত এবং পাকিস্তানেই আইসিসি টুর্নামেন্ট আয়োজন করতে হবে এবং কেন ক্রিকেট বিশ্বে ক্রিকেট প্রেমীদেরকে এই নাটকগুলো দেখতে হবে। যাই হোক, অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, এই জন্য খুশি লাগতেছে, কারণ আইসিসি ইভেন্ট আমরা সবসময় খুব কম দেখতে পাই। আর আইসিসি ইভেন্ট মানেই হচ্ছে বড় বড় দল, বড় বড় প্লেয়ারদের খেলা দেখা। কারণ ফ্রাঞ্চাইজি লিগ এমনভাবে ছড়াইছে সারা দুনিয়ায়, যেখানে ন্যাশনাল টিমে খেলার জন্য পরিপক্ক একটা প্লেয়ারও টাকার নেশায় পড়ে ক্রিকেটটাকে ভুলে যাচ্ছে। সো এখানে ক্রিকেটটাকে বাঁচানোর জন্য আইসিসির, আমি মনে করি আইসিসি ইভেন্টগুলো বেশি বেশি হওয়া দরকার এবং ন্যাশনাল টিমে খেলার প্রতি খেলোয়াড়দেরকে একটা চাহিদা তৈরি করার আইসিসির এখন একটা পদক্ষেপ নেওয়া দরকার। যাই হোক, সেদিকে আসবো না। কথা হচ্ছে হাইব্রিড মডেলে লাভবান কে হচ্ছে। আমার মনে হয় তৃতীয়পক্ষ খুব লাভবান হচ্ছে। সেটা হইতে পারে বাংলাদেশ, হইতে পারে দুবাই, হইতে পারে শ্রীলঙ্কা। যেমন এশিয়া কাপে শ্রীলঙ্কা লাভবান হয়ে গেছে। সো হাইব্রিড মডেলে এবার শ্রীলঙ্কায় কেউ খেলতে চাচ্ছে না, কারণ শ্রীলঙ্কায় হাইব্রিড মডেলে খেলবে না। সো সেখানে বাংলাদেশ অলরেডি পাকিস্তানকে প্রপোজাল দিয়ে দিছে যে আমরা ভারতের ম্যাচগুলো বাংলাদেশে আয়োজন করতে চাই। পাকিস্তান সেখানে সহমত। আইসিসি যদি একটু সহমত হয় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সবগুলো ম্যাচ বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এখানে লাভবান বাংলাদেশ ভারত উভয়, কারণ বাংলাদেশে ভারতের অনেক সাপোর্টার আছে। ভারতের সাথে যে খেলাটা বাংলাদেশের হবে, বাংলাদেশ নিজের মাটিতে খেলবে, এখানে প্রচুর পরিমাণে একটা দর্শক সাপোর্ট পাবে। আমার মনে হয় যদি বাংলাদেশের মাটিতে ভারত বাংলাদেশের ম্যাচ হয়, সর্বোচ্চ দর্শক, সর্বোচ্চ স্পন্সর এবং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ভারত পাকিস্তানের ম্যাচের থেকে আমার মনে হয় বাংলাদেশ ভারত ম্যাচের স্পন্সর থেকে শুরু করে টাকাও বেশি পাবে। এবং সেখানে ভারত এবং পাকিস্তানের ম্যাচও যদি বাংলাদেশে অনুষ্ঠিত হয় তাহলে আমার মনে হয় বিসিবি সব থেকে বেশি লাভবান হবে। এবং সব লাভবান চিন্তা করে বিসিবির নতুন যিনি পরিচালক আছে ফারুক সাহেব, তিনি পাকিস্তানকে প্রপোজাল দিছে যে ভারতের কাছে ভারতের যতগুলো ম্যাচ হবে বাংলাদেশ সেগুলা আয়োজন করতে চায়। এমনকি বিসিসিআইও বিসিবির সাথে একমত যে আমরা বাংলাদেশেই ভারতের ম্যাচগুলো খেলবো। এখন আইসিসি যদি সেটাতে অনুমোদন দেয় তাহলে ভারতের সবগুলো ম্যাচ বাংলাদেশে হবে, সেহেতু ইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হবে বাংলাদেশ এবং পাকিস্তান। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির এই আয়োজকটা নিয়ে যদি আইসিসি কোনো বাগড়া দেয় তাহলে আমার মনে হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হবে দুবাই এবং পাকিস্তান। সেক্ষেত্রে বাংলাদেশ একটু হলেও এগিয়ে আছে ভারত আর ভারতের ম্যাচগুলো আয়োজনের দিক থেকে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের ম্যাচগুলো যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশের প্রচুর লাভ, কারণ ভারতের সাথে শ্রীলঙ্কার খেলা থাকবে, অস্ট্রেলিয়ার খেলা থাকবে, হ্যাঁ এরপর মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো সব দল সব দলের সাথে খেলবে। তো সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির অনেকগুলো ম্যাচ কিন্তু বাংলাদেশে হবে এবং বিপিএল থাকতেছে, বিপিএলে বাংলাদেশের স্টেডিয়ামগুলো প্রস্তুত থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের মিরপুর হোম অফ ক্রিকেট এবং সিলেটের আন্তর্জাতিক স্টেডিয়ামকে সিলেক্ট করছে বিসিবি। এখন দেখার বিষয় এবং অপেক্ষার বিষয় আইসিসি কি করে। আইসিসি যদি রাজি হয়, আইসিসি যদি একমত থাকে তাহলে ভারত এবং ভারত এবং পাকিস্তান মিলে চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে এবং ভারতের সবগুলো ম্যাচ বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো অপেক্ষা করেন এবং দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি প্রকাশ হওয়া পর্যন্ত।